সার্বিক নিরাপত্তার জন্য পাবলিককে একটু দূরে সরাচ্ছে, কারণ নিরাপত্তার প্রয়োজন আছে। আমি যে গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, র্যাপিড ব্যাটালিয়ন 8, এই আপনার 10-এ অধিনায়ক স্যার এখানে আছেন। এখানে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর এখানে নিরাপত্তার জন্য। আসলে পাবলিককে সামাল দেওয়া খুব মুশকিলের ব্যাপার। পাবলিক এত বিরক্ত করে, তাদের কাজ করতে খুব একটু অসুবিধা হচ্ছে। আর দর্শক মণ্ডলী, এটা হলো চুনকুটিয়া ব্রিজের পার রূপালী ব্যাংক। এটা রূপালী ব্যাংক, হ্যাঁ ভাই, এটা রূপালী ব্যাংক। হ্যাঁ, রূপালী ব্যাংক। রূপালী ব্যাংকে যা ডাকাতের উদ্দেশ্যে ঢুকছে, দেখা যাক। হ্যাঁ, অভিযান চলছে, আমার এক প্রদেশে যারা জানাচ্ছে। আসলে আমাদের নিরাপত্তার জন্য আমরা একটু দূরে দূরে আছি। আপনাদের একটু এই মুহূর্তে অভিযান চলছে, যৌথ বাহিনী এখানে আছে, র্যাব, সেনাবাহিনী, ডিবি, এমনকি অন্যান্য সংস্থা যারা আছেন। যতদূর সম্ভব মাইক নিয়ে যাচ্ছে এরা, মাইক ইন করে এদেরকে আত্মসমর্পণ করার জন্য মাইক দিয়ে বলা হবে। দেখতে পাচ্ছেন প্রতিটা ছাদে ছাদে যে যেভাবে পারছে দাঁড়িয়ে দেখছে এই দৃশ্যটি কখন ধরা পড়বে। আমরা এই আইনশৃঙ্খলা বাহিনী, আমরা যারা গণমিডিয়া আছি তাদেরকে নিরাপত্তার জন্য একটু সরিয়ে দিচ্ছেন। আপনারা একটু দেখার চেষ্টা করছি আপনাদের এই ব্যাংকটি। এই দেখেন, এই যে ব্যাংকটি দেখা যায়, এই ব্যাংকে জনসাধারণের জন্য একটু এদেরকে ট্যাকেল দেওয়া হচ্ছে বড় চ্যালেঞ্জের ব্যাপার হয়ে দাঁড়াইছে। দেখেন, এদেরকে ট্যাকেল দেওয়া বড় হিমশিম খাচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী। আমাদের যারা মিডিয়ার লোক আছে তাদেরকেও সরাই দিচ্ছে নিরাপত্তার জন্য। খুব একটা হিমশিম অবস্থা। এই শিশুরাই, তোমরা কি জন্য এখানে আছো?
এই দৃশ্য দেখার জন্য দেখেন শিশুরাও কিন্তু এখানে আছে, দেখতে পাচ্ছেন।
একটু সাইড দেন, একটু সাইড দেন। আগে বাড়ান, একটু আগে বাড়ান। নামো, তোমরা নামো, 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 নামো।
পাবলিককে টেক্কা দিতে হিমশিম খাচ্ছে আসলে, দেখতে পাচ্ছেন। আর আমরা যারা গণমাধ্যম আছি তারা একটু নাবেহাস। আমরা এখানে, আমি যখন পূর্ব সাইডে ছিলাম তখন আমি ওখানে একটা ফায়ারের শব্দ পেয়েছি, তাই ওই পূর্ব সাইড থেকে আমাকে সরাই দিয়েছে। এই মুহূর্তে পশ্চিম সাইডে আছি। এই ডাকাইতের সূত্রপাত হচ্ছে বেলা 8টার দিকে, যারা প্রত্যক্ষদর্শীরা জানাচ্ছেন। আর এখন এই 5টা জানে। যারা প্রত্যক্ষদর্শী তারা বলছেন যে তিনজন লোকে ওই জানলা খুলে ওখান থেকে ফায়ার করছে। তারা অত্র এলাকার যা আসলো সবাই এলোমেলো হয়ে যায়। পরে স্থানীয় লোকে আইনশৃঙ্খলা বাহিনীকে ইনফর্ম করেন। তাই আজকে এখানে আমাদের ৭১ টেলিভিশনের ভাইরা সাক্ষাৎকার নিচ্ছেন, আপনারা একটু দেখার চেষ্টা করছি। আমি এই মুহূর্তে ছয়তলা বিল্ডিংয়ের ছাদে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখছেন সেই আইনশৃঙ্খলা বাহিনী তাদের সার্বিক নিরাপত্তা দিয়ে এই সেই ব্যাংক ডাকাতের সদস্যকে নিয়ে যাচ্ছে। আপনাদের দেখাচ্ছে সে ছয়তলা বিল্ডিংয়ের উপরে থেকে সরাসরি আপনারা দেখছেন। এখানে র্যাব, আইন শৃঙ্খলা বাহিনী এটার র্যাবের গাড়িতে নিয়ে যাচ্ছে। অত্র এলাকায় এটা একটি আনন্দের জোয়ার পড়েছে। ধন্যবাদ জানাচ্ছে অত্র এলাকার জনসাধারণ, সেনাবাহিনী, র্যাব, পুলিশ ও যারা আছে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে। দর্শক মণ্ডলী, মানুষের ঢল। এই ব্যাংকটি এর পূর্বে 8-10 বছর আগে একবার ডাকাতি হয়েছেন। এখানে আপনারা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন।
আসলে ডাকাত দল সদস্য কজন আমরা এখনও জানি না, কারণ নিচে গেলে জানা যাবে। আমরা একটু ছয়তলা বিল্ডিংয়ের উপরে আছি সাক্ষাৎকার নেওয়ার জন্য। প্রেস মিডিয়ার লোক এখানে জড়ো হয়েছেন, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া। আপনারা একটু লক্ষ্য করছেন। আসলে এটা প্রকাশ পেয়েছে ফেসবুক লাইভে, লাইভের কারণে অত্র এলাকার মানুষ জানছে না, জানতো না।
মিডিয়া কেমনে ধরছে দেখছো?
ধন্যবাদ এই যে বিল্ডিং উঠছে সেই মালিককে, সে আমাদের ওটার অনুমতি দিয়েছেন। সুন্দর একটা এই আইনশৃঙ্খলা বাহিনীর ধরার জন্য সাহায্য করেছেন ভিডিও করার জন্য। আমরা একটু মহাপরিষদ স্যারের কাছে জিজ্ঞাসা, একটু অনেক পরিশ্রম দেখেন, সবার একটু ঘাম বেড়ে গেছে। তারা আমাদের আইনশৃঙ্খলা যারা আছেন সেনাবাহিনীর প্রধানরা, তারা খুব তাদের চক্ষুন ও কারণে তারা এখানে ধরা পড়েছে। কেউ কেউ বলছে তিনজন। আমরা তো র্যাপিড ব্যাটালিয়নের কাছে জায়গা চেষ্টা করছি। তিনজন ডাকাইতে ধরার জন্য হাজার হাজার মানুষ এখানে জড়ো হয়েছে দেখার জন্য। অবশেষে র্যাপিড ব্যাটালিয়নের গাড়িতে তাদেরকে নিয়ে গেছে। আমি যখন এই ছয়তলা বিল্ডিংয়ের ছাদে ছিলাম, তখনও এক ভদ্রলোক বলছেন ওরা তিনজন লোকে জানলা খুলে ফায়ার করেছে। আসলে যখন আমি এইটার পূর্ব প্রান্তে ছিলাম তখনও তারা একটা ফায়ার করেছিল। ওখানে সেনাবাহিনীরা আমাকে সরাই দিয়েছে। আমি এখন পশ্চিম প্রান্তে আছি, দেখি এখানে কি বলা হয়। দেখেন, আমরা একটু দেখার চেষ্টা করছি। আমরা সেই ব্যাংকের কাছাকাছি এবার আছি। এবার একটু ব্যাংকে আসার জন্য আমরা চেষ্টা করছি। দেখি এই সেই ব্যাংক, যে ব্যাংকে তিনজন ডাকাত ধরা পড়ল, জিঞ্জিরা শাখা রূপালী ব্যাংক পিএলপি এই শাখায়। এটা জিঞ্জিরা ব্রিজের সংলগ্নেই এই ব্যাংকটি। আপনারা এখনও আছে আইনশৃঙ্খলা বাহিনী, যারা ওখানে কর্মকর্তা আছেন তাদেরকে উদ্ধার করার জন্য। এই ব্যাংকটি দোতলায়, তিনতলায় এই বাড়ির মালিক বসবাস করে। এর পূর্বে 8 থেকে 10 বছর আগে আরেকবার এই ব্যাংকে ডাকাতি হয়েছে, যার স্থানীয় যারা বাসিন্দা তারা জানিয়েছেন।
রাস্তার দুই পাশে চলে যান।
খুব পরিশ্রম তারা পরিশ্রম করছেন, খুব পরিশ্রম তারা, আচ্ছা, খুব পরিশ্রম করছে তারা। এটি ধৈর্যের পরিচয় দিচ্ছে। এখানে যে পাবলিকে যে গ্যাদারিং করছে, তারা যে ধৈর্যের পরিচয়, তার জন্য ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনীকে। খুব ধৈর্যের পরিচয় তারা দিয়েছেন, কারণ আরও বিলম্ব হয়েছে পাবলিকের কারণে। এই পাবলিকে একটু বিরক্ত করছে, তাদের হিমশিম খাইতে হচ্ছে। সারা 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 এই আমরা এবার যাই, আমার কাম শেষ, তোমরা এখন যা করো করো। 8-10 বছর আগে আর একবার ডাকাতি হয়েছে এখানে।
এখন গাড়িতে এই যে ইমন এটা বুঝাই দিই, নাহলে ছেড়া চাকরিটা টান দিবা। না, না, ওর মাথা ওই তো ভাই ব্রাদার দেখে দিয়ে গেছে মিয়া। না, না, যায় নাই, যায় নাই।
স্ট্যান্ড কি এখনের? হ্যাঁ, দিয়ে দাও।
এখন গাড়ি অনেক সুন্দর কিন্তু, হ্যাঁ। না, না, প্রাইভেট কার না।
লাইভে না দেখাইলে ফেসবুকে আমরা আলাপ পাইতাম না। ওই সাইডে গেছিলাম, ওই সাইডে যখন ফায়ার করছে না, তখন সেনাবাহিনী সরাই দিয়েছে। আঙ্কেল, আপনি যখন ই নাই, প্রোটোকল নাই, আপনি এখানে যাবেন, গুলি রেখে দেবে।